তো দৌড় দেওয়ার পর আমরা যখন সিটে পিটে গেছি, তো কে কোথায় কোন দিকে গেছে আমরা জানি না। আমি আর আমার একটা ফ্রেন্ড ছিল, ও আমি একসাথে দৌড় দিছি। আর মানে কি বলবো, এটাই আমাদের সবচেয়ে বড় ভুল ছিল হয়তোবা। এরকম যদি আমরা একসাথে দৌড় দিতাম, সবাই একসাথে থাকতাম, আজকে এই মতো হইতো না আমাদের। তো আমরা সিটে পিটে গিয়া বাসায় গেছি। তা আমার যে ফ্রেন্ড আর কি বলছিল যে একটা মেয়েরে দেখছি চোখ লাল কেদা মাখা, মনে হচ্ছে যে কেদার মধ্যে ডুবে গেছিলো, ও কেদা থেকে উঠে আসছে আর কি। তো অনেকক্ষণ হয়ে গেছে, রাত প্রায় 12টা বেজে গেছে, ও তখন আসে না। আমরা 10টার দিকে বেরোইছি, কিন্তু 2 ঘন্টা প্রায় হয়ে গেছে, ওর আসার কোনো খবর নেই। তো আমরা ভয়ে ছিলাম যে ও কই থাকতে পারে বা কই গেছে। আমরা ভাবতেছি হয়তো বা ভয়ে কারো বাসায় গিয়ে আশ্রয় নিছে। তারপরে কল করছি, ওর ফোন বন্ধ। তো এখন আমরা চিন্তায় পড়ে গেছি। তো কাকারও বলতে পারতেছি না, কারণ কাকা বকাবকি করবে যে এত রাতে তোমরা কেন বেরোইছো। তো ওরে কয়েকবার ফোনে ট্রাই করি, কিন্তু ফোন বারবার বন্ধ পাইতেছি।